দুইটা গাভী থেকে 56 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুই গাভীতে 56 লিটার।
দুই গাভীতে 56 লিটার, এর থেকে আর কি কোয়ালিটি পাবে ভাই?
জি, এটা মুখের কথা না দর্শক ভাইদেরকে দেখাই দিতে পারবে?
দর্শক আমার বাসায় আসে ভাই, 7 দিন থাইকে নিজের মতো করে দহন করে বুঝে শুনে নিয়ে যাবে ভাই।
জি, বোঝে শুনে দেখে শুনে নিতে পারবে না?
জি জি।
মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে।
জি, আজকে কেমন কালেকশন নিয়ে আইছেন দর্শক ভাইদের উদ্দেশ্যে?
আজকে ভাই কালেকশন আজকে মুখে কিছুই বলবো না ভাই, দর্শকের আজকে ভিডিও দেখাবো আর দর্শক সাজেস্ট করবো দর্শক সরজমিনে আসতে ভাই, কারণ আমার গরুগুলো অনেক বড় বড় গরু ভাই, ক্যামেরাতে বড় গরুগুলো ছোট লাগে ভাই।
জি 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 মাশাআল্লাহ। আজকে যে গাভীগুলো দেখাবেন কেমন কোয়ালিটি সম্পূর্ণ হবে?
ভাই কোয়ালিটি আজকে দুইটা গাভী থেকে 56 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুই গাভীতে 56 লিটার।
দুই গাভীতে 56 লিটার, এর থেকে আর কি কোয়ালিটি পাবে ভাই?
জি, এটা মুখের কথা না দর্শক ভাইদেরকে দেখাই দিতে পারবে?
দর্শক আমার বাসায় আসে ভাই, 7 দিন থাইকে নিজের মতো করে দহন করে বুঝে শুনে নিয়ে যাবে ভাই।
জি, বোঝে শুনে দেখে শুনে নিতে পারবে না?
জি জি।
মাশাআল্লাহ। আপনার পরিচয়টা জানাই দেবেন।
আমার পরিচয় নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেইরি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই।
জি, তারপরে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই।
মাশাআল্লাহ। তাহলে চলেন গাভীগুলো দেখাই, আজকে আর কথা বাড়াবো না।
জি জি দেখেন,
ভিডিওর শুরুতে এ কি নিয়ে আসলেন ভাই? একটা দানব আকৃতির সাদা কালো রঙের একটা গাভী দেখতে পারছে, এটা কি জাতমানের গাভী?
এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জি জি, গাভীটা দেখতে পাচ্ছি অনেক বিগ বডির একটা গাভী।
আমি তো আজকে ভাই অনেক একটা বড় গাভী ভাই, একটা অনেক বড় গাভী।
জি
ভিডিওতে বড় গাভীগুলা ছোট লাগে, এজন্য আমি দর্শকদের বলি দর্শক সরজমিনে আসুক ভাই।
জি জি, আপনি তো যে আপনার তো ভিডিও তো সচরাচর করি সবগুলাতেই তো দেখি বড় বড় সাইজের গাভী কালেকশন থাকে।
জি জি ভাই, আমি বড় গাভী সবসময় বেশি রাখি ভাই।
জি মাশাআল্লাহ। এই যে বড় সাইজের যে একটা উলান দেখতে পাচ্ছি, এটাতে কত লিটার আপনি দুধ পাচ্ছেন?
ভাই এটা থেকে আমি দুধ পাচ্ছি বর্তমানে 27-28, তাও বাচ্চার বয়স আজকে 4 দিন ভাই।
মাত্র 4 দিন।
মাত্র 4 দিনে 27-28 কেজি দুধ নেমে গেছে। এই গরুর দুধ থাকবে ভাই 30 প্লাস।
জি, 30 প্লাস।
আমি 28 লিটার বর্তমান দুধের গ্যারান্টি দেবো ভাই।
জি, 28 প্লাস গ্যারান্টি থাকবে, যে কোনো ভাই এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, যে কোনো ভাই এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
জি, সাথে বাচ্চাটা দেখতে পারছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে। এটা কি বাচ্চা হয়েছে?
জি জি ভাই, এটা ভাই ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটার কি গ্রোথফুল বাচ্চাটা হয়েছে দেখান যে 4 দিন বাচ্চার বয়সে দেখেন কাঁচা লাভই এখন আছে ভাই।
ষাঁড় বাচ্চা না? জি জি জি, বাচ্চাটা তো হুষ্টু পুষ্টু, জি পাগলা তো অনেক মোটা মোটা দেখতে। জি জি, বাচ্চাটার বয়স কতদিন বললেন?
জি জি ভাই, 4 দিন ভাই, এখনো কাঁচা লাভই।
মাত্র 4 দিন।
জি
মাশাআল্লাহ, 4 দিনে অনেক হুষ্টু পুষ্টু হয়েছে।
জি জি ভাই, এগুলা বাচ্চাকে দুধ খাওয়াইলে অনেক ভালো একটা কোয়ালিটির বাচ্চা হবে ভাই।
জি, অনেক বড় সাইজের বাচ্চা। জি জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি ভাই, আর গাভীটা হাঁটা চলায় আমি সব দর্শকে দেখাই দিচ্ছি, দর্শকে দেখান সব কিছু ঠিক আছে নাকি।
জি, একেবারে তো সুস্থ সবল না?
হ্যাঁ ভাই, একদম সুস্থ সবল। আর উলান পালানটা দর্শকে দেখান ভাই, কিছু বলার মতো না।
জি মাশাআল্লাহ। জি জি জি, অবশ্যই দর্শক ভাইরা দেখে শুনে ক্রয় করবে।
জি জি ভাই, এখন দর্শকদের উদ্দেশ্যে বলি ভাই, দর্শক ভাইরা সরজমিনে আসুক, আমার গাভীগুলো অনেক বড় বড় ভাই, ভিডিওতে আইডিয়া করতে পারবে না, দর্শক সরজমিনে এসে দেখে শুনে লেখ ভাই।
জি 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 জি, আসলে এগুলা ভিডিওতে তো সেইভাবে মনে করেন ছোট গরুকেও বড় লাগে, আবার বড় গরুকেও একই লাগে, সেম লাগে।
জি জি ভাই, জি, এই জন্যই বলতেছি সবাই যেন আমার সরজমিনে আসে ভাই।
জি জি, সরজমিনে এসে দেখে শুনে নিলেই ভালো হয় না?
জি জি ভাই,
মাশাল্লাহ, গাভীটা খুব সুন্দর এবং বিগ সাইজের একটা গাভী দেখতে পারছিলাম। ভাই প্রথমেই যে বললেন যে জোড়ায় দাম দিবেন, সেক্ষেত্রে এটা কি দাম বলে দিবেন না পরে বলবেন?
কথাই মেরে দিত ভাই, ওইটার দাম পরবর্তীতে জোড়াই একবারে ভাই আমি বলে দিচ্ছি দুইটা গাভী একসাথে।
জি জি, একবারে জোড়ায় জানিয়ে দিবেন না?
জি
মাশাল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখেন।
জি জি ভাই দেখান।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে প্রথমের চেয়েও বড় সাইজের একটা গাভী দেখতে পারছি, সেম কালারের সাদা কালো রঙের।
জি জি ভাই,
এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, অনেকে বলে ভাই রানী শঙ্কর, ঠিক আছে, এটা একটা হলস্টাইন, এরা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জি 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 জি, আপনি কি বলবেন এই জাতে? জি জি, এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি জি ভাই,
রানী শঙ্কর মূলত কোনো জাত নেই না?
না ভাই, আর গাভীটা কত বড় হাইট দর্শকে দেখান।
জি জি, অনেক বড় সড়ো সাইজের বাচ্চাটাও তো দেখতে পারছি বেশ বড় সড়ো,
জি জি ভাই, বাচ্চা দেখান দর্শকের, বাচ্চাটা দেখান ভাই। বাচ্চার বয়স বর্তমান 1 মাস 8 দিন বাচ্চার বয়স।
1 মাস 8 দিন।
জি, 1 মাস 8 দিন বাচ্চার বয়স, কত বড় বাচ্চা আর কি পার্সেন্টেজের একটা বাচ্চা দেখান।
মাশাআল্লাহ। জি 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 জি, মাশাআল্লাহ, খুব সুন্দর উলান পালানো তো দেখতে পাচ্ছি বড় সড়ো। এটাতে কত লিটার পাচ্ছেন?
ও লান পালান ভাই, এরা থেকে দুধ পাচ্ছে আমি 28-29 ভাই, এরা তো 28 লিটার দুধের গ্যারান্টি দেবো, দুইটাতে 56 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
56 লিটার দুই গাভীতে।
জি জি, দুই গাভীতে 56 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, এটা আপনার মুখের কথা থাকবে না দর্শক ভাইরা এসে প্রমাণ দেখাই দিতে পারবেন?
না ভাই, দর্শক আমার বাসায় আসবে সরজমিনে এসে ভাই দেখি শুনে তার মতো করে যাচাই বাছাই করে ভাই নিতে পারবে ভাই, আমার মুখ গল্প নেওয়া লাগবে না।
জি জি, আপনার এটা কিন্তু ভিডিওতে প্রমাণও থেকে গেল ভাই,
জি ভাই, এটা ভিডিওতে প্রমাণ থাকবে, আমার মুখ গল্প নেওয়া লাগবে না, সে সরজমিনে আসবে, এসে নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে শুনে নেবে ভাই।
দেখে শুনে নিতে পারবে না?
জি
মাশাআল্লাহ, গাভীটাও অনেক বিগ সাইজের গাভী। তাহলে দুইটা যে জোড়ায় যেহেতু দাম বলে দিবেন, দামটা জানিয়ে দিবেন।
ভাই, এই আজকে যে দাম দিব ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম দামে কেউ যদি গাভী দেখাইতে পারে তো ভাই আমি 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
জি, দাম নিয়ে চ্যালেঞ্জ।
দাম নিয়ে চ্যালেঞ্জ ভাই, পাবনা জেলায় তো ভাই দুধ নিয়ে ইয়ে নিয়ে অনেক কিছু নিয়ে ভাই চ্যালেঞ্জ করে, আজকে আমি দাম নিয়ে চ্যালেঞ্জ করবো ভাই।
জি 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 জি, দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে না?
জি, এই দুইটা গাভীর দাম থাকবে ভাই 5,40,000 টাকা। এবার সারা বাংলাদেশের মধ্যে ভাই প্রতিবেদন দর্শক 100টা প্রতিবেদন দেখবে ভাই।
5,40,000 টাকা, সাথে 55 লিটার দুধ, 56 লিটার।
56 লিটার দুধ সাথে বাচ্চা, দেখে শুনে ভাই নিয়ে যাবে দর্শক।
মাশাআল্লাহ, অবশ্যই দর্শক ভাইরা দেখে শুনে ক্রয় করতে পারবে।
জি,
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক বিগ সাইজের একটা গাভী।
অনেক বিগ সাইজ বিগ উলান ভাই, এসব গাভী দর্শকের মুখে কিছু বলবো না ভাই, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নেবে।
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখেন।
জি জি ভাই দেখান।
সিরিয়াল তৃতীয় নাম্বার সর্বশেষ একটা গাভী, আর একটা যে একটা, এটাও তো দেখতে পাচ্ছি খুব বড় সড়ো সাইজের গাভী।
জি জি ভাই, এটা ভাই অনেক একটা বিগ বোর্ডের গাভী।
জি জি জি, গাভীটা এটা সেম কালারের গাভী, সাদা কালো রঙের।
জি জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি জাতমানের আর কয় দাঁতের গাভীটার?
এটা ভাই দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জি, বাচ্চাটা তো দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
ভাই বাচ্চাটার সাথে বকনা বাচ্চা, বাচ্চাটাকে কি গোরট ফুলের বাচ্চা দেখান ভাই, সেম মায়ের জাত ভাই, মায়ের থেকে ভালো পার্সেন্টেজ পাইছে ভাই।
জি, মায়ের বাচ্চা, মায়ের জাত না? জি জি জি, মাশাআল্লাহ।
একটা অরিজিনাল একটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
জি জি জি, মুখগুলা তো দেখতে পাচ্ছি গোলাপি, খুব সুন্দর একটা।
একদম গোলাপি ভাই, জাতের মধ্যে 100 100।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 8 দিন ভাই,
8 দিন। ওলান পালানো তো নাড়তেছেন, একেবারে শান্তশিষ্ট না?
একদম শান্তশিষ্ট ভাই। তারপরও দর্শককে আমি মুখ গল্প আজ কিছু বলবো না, আমি ভিডিওর ফার্স্টেই বলছি ভাই, দর্শক আমার সরজমিনে এসে দেখি শুনে নেবি।
সরজমিনে এসে দেখে শুনে নিবে না?
জি ভাই দর্শক,
মাশাআল্লাহ, এটারও উলান পালান খুব বড় সড়ো দেখতে পারছি। কত লিটার পাচ্ছেন এটার থেকে?
এটা থেকে ভাই আমি দুধ পাচ্ছি 24-25, আমি 24 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
সারা বাংলাদেশ 24 লিটার গ্যারান্টি থাকবে।
জি, সারা বাংলাদেশ ভাই 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যদি দুধে কথা কাজে মিল না হয় ভাই, তার যাতায়াতের খরচ আমার,
জি, যাতায়াত সম্পূর্ণ খরচ আপনি দিবেন।
যাতায়াত সম্পূর্ণ খরচ আমার, এবং তাদের হাজিরা, দিনের হাজিরাও ভাই আমার।
জি
যে একটা মানুষ যে আসলে তার দিন যে ব্যয় হয়, সময় ব্যয় হয় ভাই, সেই ব্যয়টাও আমি দেবো ভাই, যদি দুধে না মিলে।
জি জি অবশ্যই অবশ্যই দর্শক ভাইরা আসবে, যেহেতু এখন রমজান মাস।
জি জি ভাই,
জি, দর্শক ভাইরা অবশ্যই আসলে পারে ভালোটাই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাই, সবসময় মানুষের ভালোটা দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ সবাইকে ভালোটাই দেবো ভাই।
জি জি, মার্শাল।
দর্শক আসবে, এসে দেখে শুনে লেখ ভাই।
জি, এই সিরিয়ালে 3 নম্বরে এই গাভীটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম একই রেট থাকবে ভাই 2,55,000 টাকা।
2,55,000।
2,55,000 টাকা ভাই। আমি তো বললাম যে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ গাভীর দাম দেবো ভাই, এরকম দামে কেউ দিতে পারবে না।
জি, 2,55,000-এ 24 লিটার দুধ।
24 লিটার দুধ ভাই।
মাশাল্লাহ, যে দর্শক ভাই আসুক দেখে শুনে নিতে পারবে না।
জি জি ভাই,
মাশাল্লাহ, গাভীটাও অনেক বিগ সাইজের একটা গাভী, সাথে বাচ্চাটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
জি
আজকে যে গাভীগুলা দেখাইলেন মাশাল্লাহ, গাভীগুলা তো সুন্দর কোয়ালিটি সম্পন্নই দেখতে পারলাম। দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে কেমন কি থাকবে?
ভাই, দর্শকদের উদ্দেশ্যে আমি বলি, আমি যে ভাই যে গাভীর দুধগুলা কথা বললাম, গাভীর বাটগুলা ঠিক আছে কিনা, দাঁতে ঠিক আছে কিনা, সব দেখাশোনা করার জন্য ভাই দর্শক সরজমিনে আসুক।
জি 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 জি, সরজমিনে এসে।
দর্শক সরজমিনে আসি আমার বাসায় থেকে যাচাই বাছাই করে দুধগুলা দেখে।
জি, আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন।
ভাই প্রবাসী ভাইদের উদ্দেশ্য, ওনাদের উদ্দেশ্যে বলি, আপনারা সরজমিনের লোক পাঠান, বাসায় যদি কেউ থাকে ওনাদেরকে পাঠান, আর না হইলে আপনারা 500 টাকার লোক ঠিক করে প্রয়োজনে একটা লোক পাঠান, তাও সব কিছু দেখে শুনে নিয়ে যান।
জি জি জি, দেখে শুনে নিতে পারবে।
জি।
মাশাল্লাহ।